তারপরে ছবি তুলছে আরে গোটা দেশ জানে না আমি আজকে সারা দিন একটা জিনিস নিয়ে চিন্তিত আমার মাথায় ধরছিল না আর আমার এটা জানাও নাই যে এই মাহফিলের অফিসে ছিলাম আছে পোস্টার দেখার আমার সুযোগ হয় নাই এখন দেখে আমার শুধু বারবার বারবার মানে এই যে কথা বলছি না বারবার বস্তিষ্কে জিনিসটা বাড়ি দিচ্ছে কি সেটা যে ডিবি হারুন আমরা জেলে থাকতেই জানি এটা যে তার রিমান্ডের সময় তাকে ধরে নিয়ে গিয়েছিল হাতির ঝিলে শুনেছেন মনে হয় অনেকে হাতির ঝিলে নিয়ে শার্ট প্যান পরিয়ে গেঞ্জি যে গায়ে দিয়ে হাতে বিড়ি সিগারেট দিয়ে রাস্তা ব্লক করে কেউ যাতে আসতে না পারে দেখতে না পারে একটা মেয়ের পর্যন্ত তার কাছে দিয়ে দিয়েছে এমন একটা দৃশ্য দৃশ্য মানে দেখলে ব্যাপারে খারাপ ধন লালন করবে এটা ভিডিও ফুটেজ নিয়েছে আর ছবি কত হাজার পরবর্তীতে যে কোনো হয়তো উপরে ইশারায় হোক যে কোনো কারণে এটা প্রকাশ করে নাই ভিন্ন ব্লেম দিয়েছে মোবাইলের মধ্যেই পাওয়া গিয়েছে সেই পাওয়া গিয়েছে এগুলো বলেছে লেকিন এই জিনিসটা ফাঁস করে নেই তবে ওদের কাছে ছিল রফিক মাদারীরা আমরাও দেখেছি জেলে যাওয়া মারার পর সবচাইতে বেশি চিন্তিত ছিল এটা নিয়ে যে ভাই জেলে একবার না দশ বার খাটবো এক মাস না দশ মাস খাটবো এটা বিষয় না কিন্তু যদি এভাবে এটা চারদিকে ছড়িয়ে দেয় মানুষ তো আর বুঝবে না যে এর পেছনে আর অনেকে ঘটনা আছে কি জঘন্য ষড়যন্ত্র লুকিয়ে আছে এটা তো তারা বুঝবে না ইউসুফ নবী যেমনি ভাবে যেই পাপ থেকে বাঁচতে চেয়েছিলেন ওই পাপের দোষ কাঁধে নিয়েই তাকে দশ বছর জেল খাটানো হয়েছে এটা নিয়ে চিন্তিত ছিল আল্লাহর বান্দা আলহামদুলিল্লাহ আল্লাহ হেফাজত করেছেন আল্লাহ বড় দয়া করেছেন যে তারা দীর্ঘকাল পর্যন্ত জেলে রাখলেও মামলা দিয়ে পেরেশান করলেও জিনিসটা প্রকাশ করে নাই এখন ক্ষমতায় থাকাকালীন ডিবি হারুনের শেষের দিকে আন্দোলন যখন চলে ওই সময় সে সারা দেশকে নিজেই জানিয়েছে লাইভ দিয়ে দিয়ে অনুষ্ঠান করে করে গোটা দেশকে জানিয়েছে আমার সঙ্গে এরকম একটা ব্যাপার ঘটেছে সবাই আফসোস করেছে বিষয়টা এখানেও থামতে পারত আমি অবাক বড় অবাক গত সেই ছবিটা আমি ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললাম সেজন্য আজকে দেখছি তার সেই ছবিটা বাংলাদেশের বিশেষ একটা দলের সদস্যরা ফেসবুকে প্রচার করে গোটা দেশ গ্রহণ করে দিয়েছে দেখো তোমাদের হুজুরের অবস্থা হুজুরের হাতে বিড়ি হুজুরের গায়ে গেঞ্জি হুজুরের পরনে প্যান্টের ছবিটা দেয় নাই কিন্তু বাকি যে ছবি এটা দিয়েছে। দেখো আর শরীর নিয়ে আপনাদের দেহ কি আপনাদের যারা লম্বা তারা কি নিজেকে নিজের লম্বাত্বকে নিজের সৃষ্টি করেছেন যারা খাটো নিজের খাটত্ব নিজের সৃষ্টি করেছেন বডিস চরম অসভ্যতার জাহেরিয়া ছাড়া কিছু না শরীর বোখারিতে হাদিস আছে আল্লাহ নবীর জামান এক সাহাবি আর এক সাহাবীর গালি দিল কি বলে ইয়াবনা সাউদা হে কাইল্লা বেডির পুত খুব আমরি গালি না বাংলাদেশে এর চাইতে কাঁচা গালি চলে কি বলল ইয়াবনা সাউদা ইয়া মানে হে ইবিন মানে পুত্র সাউদা মানে কালো মহিলা কৃষ্ণঙ্গ হে কাইল্লা বেডির পুত খালি বলেছে আল্লাহর নবী বললেন তুমি তওবা করো

এর পেছনে তার কোনো হাত আছে তার কোনো হাত আছে এটা কার সৃষ্টি আরে কার সৃষ্টি আল্লাহ সৃষ্টি আপত্তি করার অনুমতি আল্লাহ কারে দিয়েছে কারে দিয়েছে আর তুমি মুসলিম হলেও দেয় নেই কাফের হলেও দেয় নেই আস্তিক হলেও দেয় নেই নাস্তিক হলেও দেয় নেই আগে মানুষ তো হ তারপর নয় তো রাজনীতি করিস গিয়ে আরে বডি শেমিং এর চাইতে নিকৃষ্ট অসভ্যতা আর জাহেলিয়াত কি হতে পারে তো বাংলার জমিনে হচ্ছে তার সাইজ নিয়ে পর্যন্ত কথা বলা হচ্ছে সেই ছবি ছড়ানো হচ্ছে তা আলেমে যদি আলেমের গোষ্ঠ খায় কাক নাকি কাকের গোষ্ঠ খায় না কি শুনেছেন না কাক কাকের গোস্ত খায় না মরে যদি পড়ে থাকে কাক কাকের গোস্ত খায় না আলেম যদি আলেমের গোস্ত খায় সাহাবাকে গিয়া যদি বলে আমরা ওমুক আল্লামার फांसी চাই নাস্তিকদের দাবির সঙ্গে একদম ভাই এরকম যদি ডায়লগ মারে ওটারে কি আলেম বলে না জালিম বলে আরে আলেম বলে না জালিম বলে এমন আলেমের ব্যাপারে মরার পর হলো সবাই স্বীকার করে নিয়েছে আল্লাহর বান্দা নিরাপরাধ ছিল আর ঢাকা শহরে যদি জানাজা হতো বাংলাদেশের ইতিহাসের অন্যতম সর্ববৃহৎ জামাতের সাক্ষী হতো সরকার জিন্দা মানুষটারে তো ভয় পেত পেত মরার পর পর্যন্ত এমন ভয় পেয়েছিল লাশের সঙ্গে অমানবিকতা করতে ছাড়ে নাই জানাজাটা পর্যন্ত হতে দেয় নাই না হলে গোটা জাতির সঙ্গে প্রমাণিত হতো তার মরা বাপের জনপ্রিয়তা কতটুকু ছিল আর একজন আলেমে দিন আর কোরআনের খেদম কারী জনপ্রিয়তা কথা বলছেন তাহলে এখন কেউ যদি আলেম হয়ে আলেমের সামনে এই কাজগুলো করে তবে ইখতলাফ থাকতে পারে ইখতলাফের কারণে করা ভাষা ব্যবহার হতে পারে কিন্তু তাই বলে আপনি জালেমকে উস্কে দিতে পারেন না আলেমের বিরুদ্ধে এখনো দেখবেন কিছু নিকৃষ্টর চিজ এই বাংলার জমিনে আছে কথায় কথায় বলে অমুক হুজুর জেলে থাকলেই ভালো ছিল তমুক হুজুর জেলে থাকলেই ভালো ছিল বলে না আরে বলে না বিশেষ করে আমাদের মুরব্বীরা যখন বাতিলের বিরুদ্ধে গর্জে ওঠে কথায় কথায় এই টাইপের কথা বলে জেলে থাকলেই ভালো ছিল হ্যাঁ আল্লাহর কসম আমরা জেলে থাকলেও ভালো আমরা মাটির তলে থাকলেও ভালো আমরা যে হালতে থাকি তাতেই ভালো মুসলমান লস বলতে কিছু নাই মুসলমানের অভিধানে ব্যর্থতা বা পরাজয় বলতে কিছু নাই কিন্তু আর যদি জেলে থাকে তোরা যদি বাইরে থাকিস এটা তোদের কোনো লাভ নাই বরং এগুলোই তোদের পতন ডেকে আনবে আমি একটা কথা বলি আপনাদের পছন্দ নাও হতে পারে দুই হাজার এক সালে এই সরকারের যে একবার পতন হয়েছিল হয়েছিল না ছিয়ানব্বই থেকে দুই হাজার এক তো ক্ষমতায় ছিল ছিল না একে যে পতন হয়েছে আমার একটা মূল্যায়ন আমি আগেই বলেছি ভালো নাও লাগতে পারে একমত নাও হতে পারে বিষয় না তবে মনে যেহেতু আসলে আমি বলে ফেলি আমার ব্যক্তিগত ধারণা দুই হাজার এক সালের পতনটা উনিশশো নিরানব্বই এবং দুই হাজার সালে আমাদের মুরব্বীদের সঙ্গে যে বেয়া করেছিল তার ফল ছিল সাইফুল আজিস রহমতুল্লাহ আলাই মুফতি আমির রহমেতুল্লাহ আলাই আরও এরকম দেশের আদেশ সারা মহান ব্যক্তিত্ব যাদের পায়ের ধুলার সমান আমরা হতে পারি নাই তাদেরকে যে জেল খাটিয়েছে তাদের গায়ে যে হাত তুলেছে এ কারণে আল্লাহ দুই এক সালে একটা হলুদ কার্ড দেখিয়েছে লাল কার্ড না প্রথম ধাপেই লাল কার্ড দেখায় না ফাউল করেছে হলুদ কার্ড দেখাচ্ছে সাবধান সামনে আর এই ভুল করিস না তো দুই হাজার গেল আবার 8 সালে শেষের দিকে নতুন করে আসলো সুযোগ ছিল নিজেকে ভালো বানানোর সুযোগ ছিল নিজেকে শুধরে নেওয়ার সুযোগ তো কাজে লাগায় নাই এসেই মুফতি আমিরের গৃহবন্দী করলো বারো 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 মানে দুই হাজার বারো বারো নম্বর মাসের বারো তারিখ আল্লাহর সেই গৃহবন্দী অবস্থায় পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো করে মরে নাই বরং মারা হয়েছিল ওই আল্লামাকে যখন সুস্থ। রাতারাতি রাতারাতি লাশ হয়ে বের হলো বললো স্ট্রোক করেছে জেলে অথচ স্ট্রোক করা মানুষ কখনো পারেন এভাবে স্বাভাবিক থাকতে আরে কায়দে মিল্লাত আল্লামা চুরাত বাবু নগরী তার ব্যাপারে তো মামুনুল হক হাফিজাহুল্লাহ এখন প্রকাশ্যে বলেছেন আমরা জেলের ভেতর থেকে এই কথা আলোচনা করছিলাম মৃত্যু মোটেও স্বাভাবিক মনে হয় না আমাদের কাছে বরঞ্চ করোনার ভ্যাকসিনের সঙ্গে তার ভেতরে স্লো প্রয়োজন ঢুকিয়ে দিয়েছে এটা মোট অসবভিক কিছু না আমার নবীকে যদি বিশખાণ হতে পারে ইহুদিরা যদি কাজ করতে পারে এই যুগে তো এটা আল্লাহ রাসূলের वारিসের সামনে অবশ্যই করতে পারে তো যে প্রসঙ্গে বলছিলাম যে 2001 এ আল্লাহ হলুদকার দেখালেন কিন্তু 2021 এসে আবার শয়তানি করলো 13 শুরু করেছে বসে আর থাকে নাই লেকিন 21 সালে এসে এমন জুলুম করেছে ব্রিটিশ শাসনের পর এত বেশি জুলুম এক সঙ্গে এত আলেমুল উমর উপর কেও করবে ঠিক কোনকালে করে নাই ওই ব্রিটিশ করেছে। এক সঙ্গে। এত আলেম কে বা ছিল রে ভাই মাঠে ময়দানে যারা পরিচিত অসুস্থ বলেন দুর্বল বলেন অসহায় বলেন এই যে আজকের মাহফিলের প্রধান অতিথি আল্লাহ হাবিব সাহেব নিজের চোখে দেখেছি তিনজন মিলে উঠানো লাগতো তিনজন মিলে আমার মাঝে মধ্যে চোখে পালিয়ে আসতো তিনি আদৌ কোনোদিন সুস্থ হবেন কি আর বয়ান করতে পারবেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের ভেতরে এমন এক রুহানি শক্তি দিয়েছেন আমি মনে করি এগুলো শরীরের শক্তি না শরীরে কিছু নাই এক রুহানি শক্তি দিয়েছেন যে আল্লাহ তালা কুদরতে আবার উঠে দাঁড়িয়েছেন মামুনুল হক সাহেব যে অবস্থায় পৌঁছেছিলেন হুইল চেয়ারে করে নেওয়া লাগতো দেখেন নাই কাছে ভর করে চলা অনেকে ভেবে ছাড়কে কোনো স্বাভাবিক হবে আলহামদুলিল্লাহ সারা দেশে সফর করছে এটাও আমি মনে করি শরীরের শক্তি না ইমানের শক্তি এই জসিম মধ্যে রহমানী সাহেব কারাগারের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে থেকেছে অজ্ঞান হয়ে কেন পুরো ব্লকে একাকে রেখেছে একা সাতটা রুম আর ওই পাশে হলো একদম গ্রিল দিয়ে তালা মারা কোনো খাদেমো কোনো মানুষ না একা একা রেখে দিয়েছিল একজন মানুষ একা কয়দিন থাকতে পারে কত দিন কাটাতে পারে বছরের পর বছর থাকতে থাকতে ছেলে একদিন অজ্ঞান হয়ে পড়ে থাকলো ওরা এসে দেখে ভেবেছিল মরা পরে দেখে না মরা না জিন্দা আছে স্টক করেছে এরপর তার খেদমতে কিছু মানুষ দিয়েছিল তো হুজুরদের দিত না এই জাতীয় মামলার আসামি কাউরে দিত না চোর বাটপার এগুলো দিত আল্লাহর কি কুদর চোর বাটপার যেত সহবতে চোর বাটপার হয়ে জেল থেকে বের হতো পাক্কা ইমানদার মুজাহিদ হয়ে আল্লাহরই আজিব কারিশমা এই আবরার ফাহাদকে খুন করেছিল যারা যদি কেউ কোনোদিন কাশিমপুরে খোঁজ লাগাতে পারেন খোঁজ লাগিয়ে দেখেন এদের কয়েকজন আলহামদুলিল্লাহ এখন কয়েক পারের হাফেজ হয়ে গেছে দেখলে মানুষ বলবে মনে মাদ্রাসা ছাত্র কি না আরে আল্লাহ ওয়ালা কি না অথচ এরই দুদিন আগে আবরার ফাহাদকে খুন করেছে পিটিয়ে পিটি হত্যা করেছে কিসের বরকত আলহামদুলিল্লাহ আলেম ওলামা কোন জায়গায় বসে থাকে না জেলে গেলে জেলখানেই হয় মাদ্রাসা জেলে গেলে জেলখানেই হয় খানকা যেখানে বসে সেটাই দিনের মার্কাজ আলহামদুলিল্লাহ দিনের কথা এক সেকেন্ডের জন্য থেমে থাকে না তো বলছিলাম যে নবী এসেছেন হক জিন্দা করতে না হক বাতিল মিশিয়ে জগা খিচুড়ি বেড়াতে ওই যে ঘটনা বলছিলাম এটা বলে আলোচনা শেষ করে দিচ্ছি কারণ আরও অনেক মেহমান বাকি আছেন যে আবু সফিয়ান দেখতে আসলো কি পরিমাণ তৈরি আছে আল্লাহ নবীর এক সাহাবির কাছে ধরা খেয়ে গেল তিনি বললেন চল রে তোরে নিয়ে যাই নবীজির কাছে বললেন হ্যাঁ রে দয়া কর আমার নিশনা বলে আমারে কেটে টুকরা টুকরা করে ফেলবে বলল আরে আমি দায়িত্ব নিচ্ছি কিছু হবে না আমার নবী রহমতের নবী রহমতুল্লিন আলমিন একবার গিয়ে দেখ না তিনি তো তোর টুকরা টুকরা করবেই না ইনশাআল্লাহ এমন কিছু বলবে তোর দিলে আর কোনো কষ্ট থাকবে না এখন উপায় তো নাই ধরা খেয়ে গেছে যদি বলে যাব না পরে যদি পিটায় পিটায় নিয়ে হাজির করে বললো ঠিক আছে চলো নবীর কাছে গিয়ে হাজির হলো আল্লাহর নবীর খেদমত যে সাহাবি ছিলেন এটা বলে আলোচনা শেষ তিনি বলছেন ইয়ার সুরাল্লাহ কুরাইশ সর্দার আবু সুফিয়ান আসছে সঙ্গে আপনার অমুক সাহাবি আসছে এই কথায় কোনো ভুল মনে হচ্ছে আপনার কাছে স্বাভাবিক একটা কথা আবু সুফিয়ান আসছে সঙ্গে অমুক সাহাবি আসছে বাহ্য দৃষ্টিতে কোনো ভুল নাই তারা এত হাজার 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 মুসলমান কারো চোখে ভুল নাই নবী বলুন খবরদার দ্বিতীয়বার কখনো এভাবে বলবো না সেই সাহাবিও চমকে উঠলেন আয় আল্লাহ কি ভুল করলাম আমি রাসূল বললেন কোন মুসলমানের নামের আগে কোন কাফের সে যত বড় Sardar হোক যত বড় সেনাপতি হোক আগে বলবা না তুমি হবে বলবা আপনার অমুক সাহাবি আসছেন সঙ্গে আবু সুফিয়ানো আসছে কেন নবী ব্যাখ্যা করলেন আল ইসলামু ইয়ালা ওয়া লা আলাই ইসলাম উপরে থাকবে ইসলামের উপরে কোন কিছু যেতে পারবে না তাহলে কি বুঝলেন ইসলাম এসেছে রাজত্ব করার জন্য না নিচে পিষ্ট হওয়ার জন্য তাহলে বাংলার জমিনে সবই তো হলো খালি ইসলামের রাজত্ব কায়েম করাটাই বাকি থাকলো এই দেশে নাস্তিকও গলা ফাটিয়ে কথা বলে সেকুলারও তার স্বপ্নের কথা প্রকাশ করে আর আলে মোলামা কোরআন সুন্নার কথা বলতে গেল তাদের হাতে হাত করা লাগে এর চাইতে বড় আফসুসের বিষয় কি হতে পারে আরে আমাদের লড়াই থামে নাই যুদ্ধ থামে নাই সংগ্রাম থামে নাই ততদিন পর্যন্ত লড়াই চালাতে হবেই হবে যতদিন না আল্লাহ জমিনে আল্লাহ দিন জিন্দা হবে নবী যেভাবে বলেছিলেন হয়তো শরিয়াত নয়তো শাহাদত হাত্তা ইউযহিরাহুল্লাহ আও আহলিকা দুনাহু হয়তো আল্লাহ ইসলামকে বিজয় করবেন অথবা আমি শহীদ হব কিন্তু আমি জিন্দা থাকতে ইসলাম মুর্দা থাকবে এটা কিছুতেই মেনে নেওয়া যায় না সিদ্দিক আকবর বলেছিলেন আয়ান কুসুদ্দিন ওয়ান হাই আমি আবু বকর জীবিত থাকতে ইসলামের মধ্যে এতটুকু ত্রুটি ঢুকবে হতে পারে না আর বাংলাদেশে চোদ্দ কোটি মুসলমান থেকে কি হবে কোটি আলম থেকে কি হবে এত এত দিনদার মানুষ থেকে কি হবে যদি এই দেশের মধ্যে এখনো নবীকে গালি দেওয়া হতে থাকে যদি এই দেশে এখনো নাস্তিকরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করতে থাকে যদি এই দেশে এখনো পর্যন্ত নারীর বোরকা নিয়ে কটুক্তি করা হয়ে থাকে এই নতুন স্বাধীন বাংলাদেশেও নারীর বোরকা নিয়ে কটুক্তি হয় নাই আরে হয়েছে নাকি হয় নাই এখনো পর্যন্ত যদি এগুলো হয়ে থাকে এখনো যদি মূর্তির পক্ষে আরে ওই হিন্দুদের মূর্তি না বরঞ্চ রাস্তাঘাটে মুসলমানদের দেশে রহমতের ফেরেস্তা যাতে না আসে এগুলোর জন্য যে মূর্তি বানায় এর পক্ষে

এজন্য আমি শেষ অনুরোধ রেখে যাই আপনাদের কাছে যে আমাদের জীবন কয়টা প্রাণ তো একটা নাকি কারো ভেতরে দুইটা আছে একটা একটা মাত্র প্রাণ আসেন বিক্রি করে দিয়ে আল্লাহর কাছে আল্লাহ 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 কিনতে রেডি রেডি নগদ মূল্য আছেন চান নিয়ে মূল্যের নাম জান্নাত মূল্যের নাম জান্নাত আল্লাহ জান্নাত নামক মূল্য দিয়ে আমাদের থেকে পণ্য কিনতে চান পণ্যের নাম মুমিনের যান মুমিনের মাল আল্লাহর কাছে যান জানবেচতে রাজি না আরে জানবেচতে রাজি না এই যান যদি আল্লাহ কবুল করে নেন ইনশাল্লাহ আমরাও সেই সাহাবের মতো একদিকে গা থেকে রক্ত ঝরবে আর একদিকে চেহারা থেকে রক্ত মুস্তে মুস্তে মুখ দিয়ে চিৎকার করে বলবিল কাহবা ফুস্তু কসম জীবন আমার কামিয়া হয়েছে সুরে বুরুজ আল্লাহ জানিয়েছেন দায়িকাল ফজুল কাবির আল্লাহর পথে যে জীবন দিয়েছে আরে সেই তো মহা সফলতা অর্জন করেছে এটার নামে মহা সফলতা সুতরাং একটা মাত্র জীবন কিছুতেই পিছকা হব না কারণ মরার পর যতই আফসোস যতই না আমাদের পথে চলতে চলতে নিজেদের জীবন বিক্রি করে আল্লাহর কাছে আমরা ইনশা আল্লাহ সেই পথেই চলবো সেই পথ ছাড়ব না শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করব না যেই জমিনে শহীদদের রক্ত ঝরে সেই জমিন একদিন না একদিন ইসলামের ফুল ফোটেই ফোটে তো পারবেন তো অবিচল থাকতে ইনশাআল্লাহ বাধা আসবে গালি গালাজ খাওয়া লাগবে খান নবীরাই যদি গালি খেতে পারেন আপনি পারবেন না কেন নবীরাই যদি জেল খাটতে পারেন আপনি পারবেন না কেন নবীদের যদি মাথায় করা তারিখে শরীর দুই টুকরা করা হতে পারে আরে আপনার সমস্যাটা কোথায় আমাদের জীবন তো নবীর জীবনের চাইতে বেশি দামি না আমাদের প্রাণ নবীর প্রাণের চাইতে বেশি দামি না আরে নবীর গালে চর লেগেছে নবীর চেহারায় থুতু যে এসেছে আল্লাহ নবীর পেটে পাথর বাঁধা লেগেছে আল্লাহ নবীর দাঁত মোবারক শহীদ হয়েছে তবুও তো পিছপা হয় নাই আমার গাল আমার আমার চেহারা আমার দাঁত আমার পেট আমার সিনা কোনো কিছু এর ছোলের চাইতে বেশি দামি না তো নবী যদি এত কিছুর পরও রক্ত দিয়েও আল্লাহ জমির দিন জিন্দা করতে পারেন আমাদেরকেও পারতে হবেই হবে ইংসা জেলার নামই তো মোমেন শাহী নাকি ময়মন সিং ও মোমেন শাহী বিভাগের নাম কি যেখানে চলে তো রক্ষা করতে হবে না। আরে সব জায়গায় লাজ আছে নামের নামের নামই যেহেতু রেখেছেন আমি তো রাখি নাই আমি সিলেট থেকে এসে নাম রেখেছি আপনারাই রেখেছেন আপনাদের গোজর রেখেছেন তো নামের লাজ রক্ষা করবেন না নিহত রাখেন বাংলার জমিনে ইসলামের পতাকা উড়বে ইসলামের বিজয় বিশার উড়বে শ্লা মোমেন শাহিন থেকে কি বেশি কষ্ট দিয়ে ফেললাম খুব বড় কিছু চেয়ে ফেললাম না মহাব্বতের খাতিরে এতটুকু চাওয়া হতেই পারে আর আপনাদের সঙ্গে তো আবার আলাদা মহাব্বত আছে আমার শাইখ মুর্শিদ আপনাদের জমিনেরই সুতরাং আপনাদের সাথে আলাদা মহাব্বত ছিল আছে থাকবে সুতরাং এই দাবিটা স্মরণ রাখবেন মৌমেন শাহি যেখানে চলবে মুমিনদের শাহান শাহি আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ সবাইকে কবুল করুন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হাজরত মৌলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ তিনি পাঁচ মিনিটের মধ্যেই চলে আসবেন এখানে আছেন বাকি আমি একটু প্রেশারের সমস্যায় ভুগছি বিশেষ করে গরমের কারণে মানে সহ্য ক্ষমতার বাইরে চলে যাচ্ছে তারপরেও তো মনে হয় ঘন্টার উপরে বয়ান হয়ে গেছে এটা আপনাদের মহব্বতে এত লম্বা পারার কথা না আপনাদের মহাব্বতে হয়ে গেছে আলহামদুলিল্লাহ এখান থেকে আবার আরেক জায়গায় যেতে হবে এজন্য আমিও মাছ চেয়ে নিচ্ছি তবে অনুরোধ হলো আপনারা উঠা উঠি করবেন না আসতে যতক্ষণ লাগে তার দুই চার মিনিটের মধ্যে চলে আসবেন ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত তেলাওয়াত গজল হবে আমরা যাবো না এসে যাতে আমাদের ভাই ভরা মজমা দেখতে পায় আমি তো ইনশাল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করুন আমরা উঠাউঠি কেউ করবো না ও আসলে আমলহামদুলিল্লাহ আলমিদি